যখন এর শঙ্করের মিলনের সময় হয় তখন সে ডিম পারে। ডিম পারে তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা। যখন সে ডিম পারে, ডিম পাইরা সে মুরগির মতোই থাকে, ডিম পারে বাচ্চা দেয়। যখন তিরিশ দিন পঁচিশ দিন সময় যায় তখন ডিমগুলা ফুটে, বাচ্চা বের হয়। ছোট ছোট বাচ্চা, এগুলারও বিষ আছে। যেটা বিষাক্ত প্রাণী, বাচ্চাটারও বিষ আছে। এটা কিন্তু সে গুক্ষুর। এটা কিন্তু এমন একটা সাপ, এটা যদি একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে আঘাত করে, দশ মিনিটের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগারটা মারা যাবে। একটা হাতিরে কামড় দিলে হাতিটা মারা যাবে। কিন্তু সে যতই কিছু করুক না কেন, সে কিন্তু মানুষের কাছেই নত। কারণ মানুষ যদি আরে লাডি লয়, আরে বাইরেইতে বাইরেইতে আড্ডি গুড্ডি ঘুরা ঘুরা লায়, কিন্তু আমরা তারপরও এটার আমরা নত করে ফেলাই। যত কিছু করুক না কেন সে আমাদের লগে পারবে না, কেননা সে আমরা মানুষ শ্রেষ্ঠ জীব। একটা বাঘেও মানুষ মারে, আবার এই বাঘেরে মানুষের কান ধরে ঘুরায়, আর সাপেরও মানান যায়, কোনো সাবজেক্ট না, কোনো ব্যাপার না। তা আমি ধরতে পারি, আপনারা ধরতে পারবেন। তাহলে আমি বুদ্ধি শিখাই দিই কেমনে ধরবেন। যদি দেখেন সাপ একটা রাস্তা দিয়ে যায়, পিছন দিয়ে যাইয়া আগে লেজ ধরবেন, যখন উল্টে কামড় দিতে আইব লেজটা ছেড়ে দিয়া মাথা ধরবেন। মাথা ধরলে আর কামড় দিব না, কিন্তু হাতের মধ্যে একটা পেঁচ দিব। পেঁচ দেয়া যদি দেখেন হাড্ডি গুড্ডি ভেঙ্গে লাইতে আসছে, মাথাটা ছাইরা দেয়া পেঁচটা ছুড়িয়া ফেলাইবে। এটা হলো সাপ ধরা বুদ্ধি। পারবেন তো? আশা করি পারবেন। তবে যদি কামড় দেয় মরবেন না, খালি ইন্তেকাল ফরমাইবেন। আপনারা বলেন ইন্তেকাল হলে কি মানুষ মরে? মরে না। এই সাপটার দাম আছে এখন বর্তমান কয় টাকা, এটা বললে বিশ্বাস হইতে পারে না হইতে পারে, তবে এটা মরে গেলে দাম আছে পাঁচশো টাকা। বলতে পারেন কি হয়, এটা চামড়া দেয়া ঘড়ির বেল, পেন্টের বেল, মানি ব্যাগ, পার জুতা তৈরি হয়। তার মাংসগুলো চাকমা কুরিয়ানে খায়। সাপের চবড়িটা কাজে লাগে, বিষটা আরও মূল্যবান। এই বিষ দেওয়া সায়েন্স প্রমাণ করে সাপের বিষ থেকে বহু দামি দামি ওষুধ তৈরি হয়। তার জন্য বলছি, বুদ্ধি শিখাই দিলাম, সাপ ধরবে না, বিক্রি করবে। আয় কোবরা, এদিকে আসো।